ঘন জঙ্গলের নিচের ঝোপ তাকে গ্রাস করল। ক্যাম্পসাইটের চেনা শব্দগুলো মিলিয়ে গেল, যেন এক দূরের স্বপ্ন। ভয়, যা নীরব সঙ্গী ছিল, এখন তীব্রভাবে আঁকড়ে ধরল তাকে। বুকের ভেতর শীতল এক শিহরণ বয়ে গেল, এক নিঃশব্দ আতঙ্ক। হঠাৎ অন্ধকার চিরে জ্বলে উঠল এক জোড়া অ্যাম্বার চোখ। এক বিশাল সিংহ, যার কেশর সূর্যাস্তের মতো, যেন ছায়া থেকে বেরিয়ে এলো। চোখে ছিল প্রশান্তি, আশ্বাস, নেই কোনো হিংস্রতা, শুধু এক অপার্থিব কোমলতা। রায়হান হতবাক হয়ে তাকিয়ে রইল, কিন্তু আজ ভয় পেল না। সিংহটি ধীরে মাথা নামিয়ে নাক দিয়ে তাকে ছুঁল, এক নীরব আমন্ত্রণ। রায়হান ছোট্ট হাত বাড়িয়ে সিংহের মোলায়েম লোম ছুঁয়ে দিল। সিংহটি নরম গর্জন করল, একটা গভীর, শান্ত শব্দ যা বাতাসে প্রতিধ্বনিত হল। বনের রহস্যময় কোলাহল থেমে গেল, চারপাশ নীরব হয়ে এল। সন্ধ্যার জোনাকিরা পথ তৈরি করল, আলোর এক মায়াবী রেখা। সিংহটি পাশে পাশে চলল, তার বিশাল দেহ এক সুরক্ষিত দেয়ালের মতো। রায়হান অনুভব করল, এ এক অলৌকিক সংযোগ, ভাষার বাইরের বন্ধন। গাছপালার ফাঁক গলে চেনা এক আলো ফুটে উঠল। দুশ্চিন্তা কেটে গেল তাদের। সিংহটি থামল, অ্যাম্বার চোখে শেষবারের মতো তাকালো রায়হানের দিকে। সামনে দাঁড়িয়ে তার বাবা মা, চোখে উদ্বেগ ও কান্না। এক নিঃশব্দ বিদায়, এক চিরন্তন প্রতিশ্রুতি। তারপর নীরবে অন্ধকারে মিলিয়ে গেল, যেমনভাবে এসেছিল নীরবে। রায়হান বাবা মায়ের কোলে নতুন অনুভূতি নিয়ে ফিরে এল। তার ছোট্ট অন্তরে এক অনন্য অভিজ্ঞতার স্মৃতি। মুঠোয় শক্ত করে ধরল ছোট্ট এক মসৃণ পাথর, যা তার এই অসাধারণ যাত্রার একমাত্র সাক্ষী হয়ে রইল।